ডক্টর ইউনূস, আহারে পাবলিক বলতেছে কিসের 5 বছর, আরো যতদিন মন চায় উনি থাক না, কিসের নির্বাচন, নির্বাচন লাগবে না। মারহাবা কন। আফসোস, কষ্ট হয়, বিরক্ত হয়েছেন? আলোচনা কি খারাপ লাগতেছে? চলবে তো নাকি বলেন? ভয় পাচ্ছেন আপনারা? কোনো কথায় বিরক্ত হচ্ছেন? কষ্ট হচ্ছে না তো? তাহলে একটু মন খারাপ করেন না, অনেক দূর থেকে আসছে কিছু কথা বলার জন্য, নাকি বলেন? একটু অপেক্ষা করেন, শেষের দিকে কিছু মেসেজ পাবেন ইনশাআল্লাহ। বিরক্ত হয়েছেন? এজন্য এগুলো স্লিপ টিউলিপ দেওয়া লাগবে না। ওনারা যে কথা বলতেছেন সেই কথা আসলে ঠিক না, কারণ আমি একবারই করি, বারবার যে জিনিসগুলো বলতেছেন ঠিক না। এগুলো দাওয়াত দেওয়ার আগে চিন্তা ভাবনা করা লাগে, বা এগুলো ঘরেই বলা উচিত। ঠিক মন মানসিকতা নষ্ট হয়ে যায়। কি বাজান, দোয়া দোয়া করবো? চলবে, কিছুক্ষণ চলবে তো ইনশাআল্লাহ। আমার দিকে তাকান, আমার দিকে তাকান। লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। তাহলে নাইবে রাসূলের ভূমিকা যারা পালন করবে, মাঝে মাঝে জালেমেরা টার্গেট করে তাদেরকেও জেলখানায় বন্দী করবে। কিন্তু চোর ডাকাত জেলখানায় গেলে মানুষ ঘৃণা করে, ধর্ষক জেলখানায় গেলে মানুষ ঘৃণা করে, কিন্তু কোন আলেম যদি জেলখানায় যায়, মানুষ কলিজা থেকে তাদের জন্য দোয়া করে। হেরে যাবে ওদের হিংসা, জিতে যাবে আমাদের ভালোবাসা। ওরা এই জাতির সামনে আলেমদেরকে লাঞ্ছিত করতে চেয়েছিল, আল্লাহ পুরো পৃথিবীর সামনে ওদেরকে লাঞ্ছিত করেছে। কথা বলেন ঠিক কিনা? যারা আলেমদের হাতে হাত করা পড়িয়েছিল, আলেমদেরকে মিথ্যা মামলা হামলা দিয়ে জেলখানায় বন্দী করেছিল, আজকে ক্ষমতার চেয়ার থেকে ওরা পালিয়ে বেড়াইতেছে। কথা কন ঠিক কিনা? এমন একটা অবস্থা করেছিল, দাড়ি টুপি দেখলেই কথা কন না কেন? সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, চোর, ডাকাত এরা বুকের বোতাম খুলে ঘুরতো। আর 4-5 জন হুজুর আলেম এক জায়গায় হলে বলে এরা গোপন মিটিং করতেছে, এদেরকে ধরো। রমজান মাসে মসজিদে 15-20 জন এক জায়গায় হয়ে একটু বৈঠক করতেছে, 17 জনকে রমজান মাসে ধরে নিয়ে গেল। কি অপরাধ? কথা বলেন, কি অপরাধ? কোন অপরাধ নাই। এজন্য মনে রাখবেন, যারা আলেমদেরকে লাঞ্ছিত করতে চেয়েছিল, মুফতি আমির হামজা ভাই, আল্লামা মামুনুল হক, যত ওলামা ইকরাম জেলখানায় বন্দী হয়েছিল। আজ পিচ্চি বক্তা রফিকুল ইসলাম মাদানী টানিয়ে হেসড়ে নিয়ে গেছে, এরকম মাথা এরকম মারতেছে আর নিয়ে গেছে, হাতে পায়ে ডান্ডা বাড়ি, মাথায় হেলমেট, এমন অবস্থায় তাদেরকে আদালতে নিয়ে আসে হাজিরা দেওয়া হতো। মনে হয় পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাসী হাজিরা দিতে আসছে, আর ওদেরকে হাসতে হাসতে নিয়ে আসে। কথা কন না কেন? জামাই আদরে রাখছেন, কারণ টাকা আছে, যে টাকার বস্তা এদিক সেদিক খরচ করে তো। কথা কন না কে আপনারা রাগ করতেছেন মনে হয়? আমার ভাইয়েরা, এই জন্য হুজুরেরা যদি জেলখানা যায়, আলেমেরা যদি জেলখানা যায়, যুগে যুগে ষড়যন্ত্র ছিল, আজও থাকবে। আলেমদেরকে মিথ্যা অপবাদ দিয়া, মিথ্যা মামলা দিয়ে ধর্ষণের আসামি বানায়া যারা জেলখানায় পাঠায়, মনে রাখবেন আল্লামা সাইদি হুজুরকে পর্যন্ত ওরা ধর্ষণের আসামি বানাইছিল। কথা বলেন না কেন? আমার মতো ছাতা পাতা হুজুরের কি দাম আছে বাজান? সাইদি হুজুর যদি ধর্ষণের মামলা খায়, 50 বছর তাফসীর করার পরেও আজও পৃথিবীর জমিনে যারা আলেমদের বিরুদ্ধে মিথ্যা ধর্ষণের অপবাদ দেয়, তহমত দেয়, মনে রাখবেন বাজান, বাংলাদেশের কোন আলেম ধর্ষণকারী হতে পারে না। কথা বলেন না কেন? আল্লামা সাইদি 300 নারীকে ধর্ষণ করছে। একটু জোরে কর না, নাউজুবিল্লাহ। এক নারীকে আদালতে নিয়ে এসে সাক্ষী দেওয়া হচ্ছে, এ হুজুর ধর্ষণ করছে, বলে হ্যাঁ। তো কয় আপনার জন্ম কত সালে? কয় 75 সালে। জন্ম 1975 সালে আর ধর্ষণ হয়েছে 1971 সালে। স্বপ্নেও সম্ভব? কথা কন না কেন? তো এর চাইতে বড় মিথ্যা কথা হতে পারে? অন্ধ ব্যক্তিকে দিছিল গাড়ি পোড়ানোর মামলা, সুপ্রিম কোর্টে হাজিরা দিতে গেছিল অন্ধ ব্যক্তি। অন্ধ মানুষ গাড়িতে আগুন লাগায়, ওই গাড়ি বাড়ি কিছু বোঝায়। এই যে শয়তান পর্যন্ত এলে দেখে চিন্তা করে যে এর চাইতে বড় মিথ্যাবাদী আর কে হতে পারেন, এরা তো আমাকেও ফেল করছে। কথা কন, কথা কন। গায়েবী মামলা, ঘুম আসতে ধরিয়া টানিয়ে নিয়ে যায় জেলখানা, ঘুম ভেঙে দেখে ওরে জেলখানা, মানে গায়েবী মামলা। কথা কন না কেন? এরকম আছে না নাই? এই জন্য ভাইয়েরা আমার মন খারাপ করবেন না, কষ্ট হয়, কষ্ট হয়। বাংলাদেশের কোন আলেম ধর্ষণকারী হতে পারে? আমার ভাইয়েরা দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালাম জেলখানায়, এক নয় দুই নয়, তার 70,000 উম্মতকে জেলখানায় বন্দী করা হয়েছে। আল্লাহর নবী দানিয়েল ডেকে বলে, ও আমার উম্মতেরা, কই গেল তোমাদের আরাম আয়েশের জীবন, কই গেল ভালো থাকার দিন? এই দিনের ভয় তো আমি তোমাদেরকে দেখাইতেছিলাম। এখনো সময় আছে, পরিবর্তন হয়ে যাও। কিন্তু তোমরা তো আমার কথা শুনলে না। সেই জালেম শাসক ঠিকই তো আমাদের ঘাড়ে চেপে বসলো। এইবার উম্মতরা ডেকে বলে, পয়গাম্বার কথা দিলাম, আর গাছের পূজা করব না, মাছের পূজা করব না, চন্দ্রের পূজা করব না, এখন থেকে এক আল্লাহর ইবাদত করব। আপনি যা বলবেন আমরা তাই শুনবো। আল্লাহ নবী দানিয়েল ডেকে বলে, শোনো, সত্যি যদি তোমরা তওবা করে ফিরে আসতে চাও, তাহলে আজ গভীর নিশীথে আমি যখন আল্লাহ বলে ডাক দেব, আমার সঙ্গে তোমরা সবাই ঘুম থেকে জাগ্রত হয়ে আল্লাহ বলে ডাক দিবা। একমাত্র আল্লাহ পারে জালেমের জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা করে দিতে। আল্লাহ নবী দানিয়েল ইসলাম ঘুমের মধ্যে চলে গেলেন। রাত 12টার পরে পয়গাম্বার যখন আল্লাহ বলে ডাক দিয়েছেন, পয়গাম্বারের 70,000 উম্মত আল্লাহ বলে ডাক দিয়েছেন। সবাই একটু ভালোবেসে ডাক দেন আল্লাহ, আর একটু জোরে ডাক দেন আল্লাহ। একটু দরদ ভরা কণ্ঠ নিয়ে, মহাব্বত আর আবেগ ভালোবাসা নিয়ে ডাক দেন আল্লাহ, আল্লাহ, আল্লাহু আকবার। এই যে আমরা আমাদের মালিককে ডাকলাম, মালিক খুশি না বেজার? আমার ভাইয়েরা, আল্লাহ ডাকার মধ্যে কি যে মহাব্বত, কি যে দরদ, কি যে ভালোবাসা, ডাকলে মনে হয় পুরো বুকের ভিতরটা ভরে যায়, কোন জায়গার ফাঁকা থাকে না। আল্লাহু আকবার বেশি বেশি বলবেন, হার্টে কোনো সমস্যা থাকলে আল্লাহ দূর করে দেবেন, বলেন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর নবী দানিয়েল সালাম যখন আল্লাহ বলে ডাক দিয়েছেন, তার 70,000 উম্মত ঘুম থেকে জাগ্রত হয়ে আল্লাহ বলে ডাক দিয়েছেন। সবাইকে নিয়ে সিজদায় লুটিয়ে বললেন, কাকুতি মিনতি সহকারে দোয়া করতে লাগলেন। আল্লাহর নবী দানিয়েল সালাম দোয়া করেন আর ডেকে বলেন, আল্লাহ আমার উম্মতেরা ভুল করেছে, অন্যায় করেছে, তারা নিজেদের ভুল বুঝতে পেরেছে, আল্লাহ আপনি আমার উম্মতদেরকে মাফ করে দেন। পয়গাম্বার কাকুতি মিনতি সহকারে চোখের পানি ছেড়ে দিয়ে যখন কান্না করতে লাগলেন, আল্লাহর কাছে দোয়া করতেছেন, আমার আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার আর কান্না করতে হবে না, আমি আল্লাহ দোয়া মঞ্জুর করে নিলাম, অচিরে জালিমের জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থাও করে দেব। বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী দানিয়েল সালামের দোয়া মঞ্জুর হয়ে গেল। ওই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন বাদশা বখতে নাসর কেমন একটা মারাত্মক ভয়ঙ্কর স্বপ্ন দেখা দিয়েছে। স্বপ্ন দেখে জালেম বাদশা ঘুম থেকে চিৎকার মারা উঠছে। আশেপাশে নিরাপত্তা কর্মী যারা আছে ওরা দূর থেকে দৌড়ে আসছে, আসে বলে, নেতা এত জোরে চিৎকার মারলেন, ব্যাপারটা কি? বলে, চেহারা দেখে বোঝো না, আমি মারাত্মক একটা স্বপ্ন দেখেছি। এই দেশের যত স্বপ্নের তাবির কারক আছে, স্বপ্নের ব্যাখ্যা বলতে পারে, সবাইকে আমার দরবারে নিয়ে আসো। এইবার সবাইকে দরবারে নিয়ে আসা হলো। পরের দিন সকালবেলা বাদশা বখতে নাসর যখন স্বপ্নের কথা বলতে যাবে, ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত স্বপ্নের কথাগুলো নিয়ে যায় আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালামের মাথার মেমোরিতে সেভ করলেন। বলুন সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, হে যুবকেরা, একটা মোবাইলে যা আছে শেয়ারের মাধ্যমে আর একটা মোবাইলে পার করা সম্ভব কিনা? এ যুবক, 12:30 বাজছে, বসো বসো, নিজের ওয়াদাটা ঠিক রাখো। আমিও তো যাবো, 5-6 কিলোমিটার 2-1 কিলোমিটার দূরে রেখে বইয়ের কথা তোমার মনে হয়, আর আমার বউ 200 কিলোমিটারের উপরে আছে, আমার কি মন চায় না বাড়িতে যাইতে? তো একা রেখে যান না, একটু সাথে নিয়ে যান। অস্থির হয়েছেন কি আপনারা? এ বাদামালা, এই ভাই বসো, এই ছোট ভাই বসো, তুমি একটু শোনো। লিল্লাহে তাকবীর। দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। এইবার বাদশা বখতি নাসর যখন স্বপ্নের কথা বলতে যাবেন, গতকাল রাত্রে কি কি যেন স্বপ্ন দেখলাম, আর বলতে পারে না, স্বপ্নের কথা ভুলিয়ে দিলেন তিনি কে? এইবার বাদশা মুহূর্তের মধ্যে ডায়লগ পরিবর্তন করে, দেখে বলে শোনো, গতকাল রাত্রে স্বপ্নে কি দেখেছি, স্বপ্নের কথাও তোমাদেরকে বলতে হবে, স্বপ্নের ব্যাখ্যাও তোমাদেরকে বলতে হবে। জনগণ ডেকে বলে, বাদশাহ তো পাগলামি কথা, স্বপ্ন দেখেছেন আপনি, আমরা কিভাবে বলবো? বাদশার স্বপ্নের কথা দেশের জনগণকে জানে। কথা বলেন, একটু কথা বলেন। বাদশার স্বপ্নের কথা দূরের কথা, আপনারা স্বামী স্ত্রী এক খাটে ঘুমান নাকি আলাদা? বলে হুজুর গরিব হতে পারি, আলু ভর্তা দিয়ে ভাত খাই, কিন্তু বউকে কোলে নিয়ে ঘুমাই। কথা কোন ঠিক কিনা? আমার ভাইরা, গরিবের ঘরে সুখ আছে, শান্তি আছে। বড় লোক টাকাওয়ালা, দামি বিছানা আছে, কোটি টাকার খাট আছে, বিল্ডিং আমারত আছে, কিন্তু জীবনে শান্তি নাই। স্বামী স্ত্রীর মধ্যে দাও করলে সম্পর্ক, বউ আলাদা রুমে ঘুমায়, স্বামী আলাদা রুমে ঘুমায়। কথা কয়। কিন্তু গরিবের ঘরও একটা, অভিমান খুব বেশি নাই, ডাল ভাত খাই কিন্তু সুখ আছে, শান্তি আছে, আরামের ঘুম আছে। আর ধনী 4টা ট্যাবলেট খায়, রাত 2টার দিকে ভেলটায় চোখ বাইর করে। কথা কর না কেন? ঘুম কার দেয়া নিয়ামত? আল্লাহ। গরিবের খাওয়ার রুচি আছে, কেনার টাকা নাই। ধনীর কেনার টাকা আছে, খাওয়ার রুচি নাই। আল্লাহর কি খেলা, আল্লাহ আকবার বলেন। আমার ভাইরা, দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, ঘুমের ঘরে আপনার স্ত্রী আপনাকে বাদ দিয়ে আর একটা ছেলের হাত ধরে যদি পার্কে ঘরে, আপনি কিছু টের পাবেন? টের পাবেন না। স্বপ্ন তো স্বপ্ন। আর যদি টের পাইতেন, বউ কি কি ওখানে রাখতেন না, পিটায় নিচে ভালায় দিতেন? তার মানে স্বপ্নে আপনার বউ কি দেখে আপনি জানেন না। আপনি যদি আপনার স্বপ্নে আপনার বউকে বাদ দিয়া আর একটা মেয়েকে এনে পার্কে ঘোরেন, আপনার বউ যদি টের পাইতো ঝাঁটা দিয়ে পিটায় বাড়ির থেকে বের করে দিত। কথা কোন ঠিক কিনা? স্বামী কি স্বপ্নে দেখে বউ জানে না, বউ কি স্বপ্নে দেখে জানে না। স্বপ্ন তো স্বপ্ন। মাঝে মাঝে স্বপ্নে দেখে বাড়ি ঘরে আগুন লাগছে, ঘুমোর থেকে উঠে দেখি না সব ঠিকই আছে। মাঝে মাঝে স্বপ্নে দেখেন সাপ তাড়া করছে, ঘুমোর থেকে উঠে কি সাপ খুঁজে পাওয়া যায়? কথা কয় না গো।
মাঝে মাঝে স্বপ্নে দেখেন আপনি মারা গেছেন, বউ বাচ্চা কান্নাকাটি শুরু করে দিয়েছে, ঘুমোর থেকে চমকে উঠে দেখেন না বেঁচে আছে। স্বপ্ন তো স্বপ্নই, কথা বলেন ঠিক কিনা? যুবকেরাও স্বপ্ন দেখে, বিয়ের আগে নায়িকাদের ছবি দিয়া পুরাটা রুম সাজানো আছে, ঘুমানোর আগে ওই নায়িকাদের ছবির দিকে তাকায় আর বলে, আহারে এরকম একটা বউ যদি পাইতাম জীবনটা ধন্য হয়ে যেত। ঘুমের ঘরে দেখে ওই নায়িকা ওর বুকের ওপর। স্বপ্ন দেখে যুবকেরা, কথা বলেন ঠিক কিনা? এই যুবকদেরকে নষ্ট করছে বর্তমান সমাজের তরুণ তরুণীদের নষ্ট করছে। এক নাম্বার হাতিয়ার হলো এই মোবাইল। এই মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। ঘরের দরজা জানালা লাগায়া একা একা মোবাইলে উল্টা পাল্টা ভিডিও দেখে, আছে না নাই? মা যদি দরজায় নক করে, এ রুবেলে ভিতরে কি হয় রে, তখন বলে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ পড়ার ভান করে। আবার মা বাবা চলে যায়, আবারও মোবাইলে উল্টা পাল্টা ভিডিও দেখে। সমাজ আছে না নাই? আপনাদের এলাকার ছেলে পেলে ভালো, এরা অবশ্য মোবাইল চালায় না, কথা বলে না কেন? এই মোবাইলের মাধ্যমে পাপ কমছে না বাড়ছে? ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। এ যুবক চলবে? ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে, সে যে স্বামী সন্তান রাইখা নাকি পালাইয়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকীয়া প্রেম কইরা স্বামী রাইখা আর একটা পুরুষের হাত ধরে পালিয়ে যায়, এরকম নারী আছে না নাই? যে নারী সন্তান রেখে স্বামী রেখে আর একটা পর পুরুষের হাত ধরে পালিয়ে যায়, ওটা নারী না, ওটা বিশ্বাসঘাতক নারী, ওটা নারী জাতির কলঙ্ক, কলঙ্ক। কেমনে পারো মা, ও বোন, কেমনে পারো স্বামী রাইখা সন্তান রাইখা আর একটা পর পুরুষের হাত ধরতে কেমনে পারো? ও নারী, তুমি তো বহুরূপী। আকাশের রংধনু যেরকম মুহূর্তে মুহূর্তে রং বদলায়, নারীদের মন এরকম বদলায়। ও যে কারে ভালোবাসে ও নিজেও জানে না। এ কথা কন না আপনারা?